আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি এই যে লতি রান্না করব, যে রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। লতি রান্না করার জন্য আমি চুলা আগে গরম পানি বসিয়ে দিয়েছিলাম। পানিটা যখন বলক আসবে লতিটা আমি হালকা একটু ভাপ দিয়ে নেব, কেননা লতি অনেক সময় একটু চুলকাতে পারে, এই কারণে একটু ভাপ দিয়ে নিলে কিন্তু ভালো হয়। এই যে লতিটা দিয়ে দেওয়ার পর আমি যখন দেখবো হালকা একটু আসবো, বেশি কিন্তু সিদ্ধ করব না, হালকা ভাপ দিয়ে আমি একটা জালিতে পানি ঝরতে দিয়েছি। এদিকে চুলায় একটা আমি প্যান বসিয়ে দিয়েছি। লতিটা আমি ইলিশ মাছ কাঁঠালের বিচি দিয়ে সাথে রান্না করব, অনেক মজাদার হবে এভাবে রান্না করলে। আমি সর্ষের তেল দিয়ে রান্না করবো, আপনারা সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন, সমস্যা নাই। আমি এখানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এখানে দেখেন আমি বেশি করে রসুন কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি। লতিতে একটু রসুন দিলে কিন্তু লতিটা কিন্তু অনেক মজাদার হয়। অনেক সময় যদি লতি মনে করেন চুলকায়, রসুনটা দিলে কিন্তু গলাটা চুলকাবে না। আমি রসুনটা হালকা একটু ভেজে নেওয়া হলে এখানে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। সর্ষের তেল দিয়েছি দেখে কিন্তু এরকম ফেনা উঠতেছে। সর্ষের তেলে রসুন দিলেই কিন্তু এরকম একটু ফেনা উঠে, কিন্তু আমরা সবাই জানি সেটা। এভাবে আমি পেঁয়াজটা দিয়ে নেড়ে চেড়ে হালকা বাদামি কালার করে নেব। পেঁয়াজটা যখন নাড়তে নাড়তে আমার বাদামি কালার হয়ে আসবে, এখানে তখন আমি সে পর্যায়ে আদা রসুন বাটাটা দেবো। আমি ইলিশ মাছগুলো ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। নিয়ে তারপরে ধান আদা রসুন বাটাটা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আমি রসুন কুচি দিলাম দেখে রসুন বাটাটা আমি আদা রসুন বাটাটা এতটুকুই দিয়েছি। দিয়ে রসুন বাটাটা যখন আমি দেখুন তেলের সাথে এভাবে ভেজে নেব, ভাজা হয়ে গেলে এই পর্যায়ে তখন আমি একটু পানি দিয়ে দেবো মশলাটা কষানোর জন্য। এটা দেওয়ার পরে এখানে আমি আস্তে আস্তে এখন সব মশলা অ্যাড করব। আমার মশলাটা আমি অ্যাড করব, আমার এই যে মরিচের গুঁড়া দিলাম। আমি মশলাটা অ্যাড করব। আমার হলুদের গুঁড়া দিলাম। মাছ লতি অনুযায়ী আপনারা আপনাদের মশলা অনুযায়ী দেবেন। লবণটা আমি স্বাদ মতন ব্যবহার করব। লবণটা আসলে অতিরিক্ত বেশি হলেও ভালো লাগে না, কম হলেও কিন্তু তরকারির স্বাদ লাগে না। আমি জিরার গুঁড়া দিলাম। দিয়ে আমি এটা ভালোভাবে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আসলে লতিটা বলতে কিন্তু আমরা কিন্তু সবাই কম বেশি কিন্তু অনেক পছন্দ করি। লতির তরকারিটা আসলে কিন্তু অনেক মজাদার হয়। আমি এভাবে ঢাকনাটা দিয়ে আসলে ঢেকে দিলাম। আমি একটু পর যখন তেল বেরিয়ে যাবে তখন আমি ঢাকনাটা থেকে এই যে ঢাকনাটা খুলে আমি আবার এই দেখেন খুলে আমি এই দেখেন এটা ভালোভাবে নিয়ে নিলাম। আর এই যে মাছের থোটা মাছগুলো একদম পিসগুলো আমি কত চিকন চিকন করে নিয়েছি, এভাবে দেব। দিয়ে এটা কিন্তু আমি হালকা একটু কষিয়ে নেব। মশলাটা যখন হালকা একটু মাছটা কষিয়ে নিই তখন কিন্তু এই মাছগুলো কিন্তু আমি সব উঠিয়ে নেব। এই ধরনের মাছটা আমি তখন হালকা নেড়ে চেড়ে আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। আমি বলক আসলে আবার ঢাকনাটা খুলে হালকা একটু নেড়ে দেবো। এই যখন বলক এসে গেছে আমার, এটা সুন্দর কিন্তু ইলিশ মাছ কিন্তু অত বেশি কষাতে হয় না, অল্প সময় কষালে কিন্তু আসলে ইলিশ মাছটা সিদ্ধ হয়ে যায়। এই দেখুন আমি এটা কিন্তু সব মাছগুলো আস্তে আস্তে উঠিয়ে নেব। সব মাছগুলো আমি উঠিয়ে নিয়েছি। উঠে নেওয়া হলে এখানে দেন কাঁঠালের বিচিগুলো আমি কেটে ভিজিয়ে রেখেছিলাম। একটু ভিজিয়ে রেখে রান্না করবেন কাঁঠালের বিচিটা আসলে, তাহলে কিন্তু সিদ্ধটা ভালো হয়।
তারপরে যে সাথে লতি দিয়ে আমি এটা ভালোভাবে আগে কষিয়ে নেব, একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। লতিতে কিন্তু আমি গরম পানি অ্যাড করব। আসলে আমি পানি গরম করে অ্যাড করে গরম করে রেখেছি। মানে কাঁচামরিচ কাটাগুলো আমি এ পর্যায়ে দিয়ে দিলাম, সুন্দর একটা ফ্লেভার আসবে আপনারা যখন কাঁচামরিচ কাটাটা এ পর্যায়ে দিয়ে দেন। এই দেখেন আমি এটা ভালোভাবে নাড়াচাড়া হলে এখন কিন্তু এই দেখেন আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর তরকারি রান্না করার আগে আমি আসলে সবসময় গরম পানি করে রাখি, তরকারিতে একটু গরম পানি দিলে কিন্তু একটু ভালো হয়। এই যে দেখুন আমি এ পর্যায়ে এটা আমি এভাবে দিয়ে দিলাম গরম পানিটা দিয়ে আমি এই যে দেখুন দিয়ে আমি এই যে মাছগুলো কিন্তু আমি একবারে অল্প পানি দিয়েছি, মাছগুলো এভাবে উপরে দিয়ে দেব। দিয়ে আমি এই পর্যায়ে কিন্তু চুলার জালটা হাই হিটে বাড়িয়ে দেবো। দেখুন চুলার জালটা একটু বেশি করে বাড়িয়ে দিলাম। এ পর্যায়ে আমি কিন্তু একটা ঢাকনা দিয়ে দেবো। লতির তরকারিটা বেশি আসলে লাড়াচাড়া করবো না আমি। লতিটা যদি বেশি গলে যায় তাহলে কিন্তু পুড়ে যাবে, পানিটা শুকাতে যাবে না। এই যে যখন বলক আসছে তখন কিন্তু এই পর্যায়ে কিন্তু এখানে আমি একটা খুরচুন দিয়ে এভাবেই করে দিলাম। দিয়ে আমি আর একটু ঢেকে দেবো আমার লতিটা যেন একটু সিদ্ধ হয়। লতিটা যখন আমার যে পর্যায়ে সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আমি ঢাকনাটা কিন্তু খুলে নেব। এই যে দেখুন এই পর্যায়ে কিন্তু এই যে দেখুন এই পর্যায়ে আমি চুলার জালটাও একটু কমিয়ে দেবো, আমি ঢাকনাটাও খুলে দেবো। এই পর্যায়ে আস্তে আস্তে লতির পানিটা কিন্তু একটু নিচের দিকে চলে যাবে। আর একদম নিচ দিয়ে একটু আমি কিন্তু তরকারিটা হালকা একটু পোড়া পোড়াই করে নেবো। আসলে লতিটা একটু পোড়া পোড়া হলে কিন্তু খেতে কিন্তু অনেক স্বাদ লাগে, সুন্দর একটা পোড়া পোড়া গন্ধ ফ্লেভার আসে। কিছু কিছু তরকারি পুড়ে গেলে ভালো লাগে না, কিছু কিছু তরকারি গেলে পুড়ে গেলে কিন্তু অনেক মজাদার হয়। এই যে দেখুন এই পর্যায়ে যখন আমার এই যখন এই দেখুন আমি এখন চুলার জালটা আরও কমিয়ে দেবো, কমিয়ে দেবো, কমিয়ে দিলে আমার এই পানিটা আস্তে আস্তে নিচের দিকে বাড়িয়ে যাবে। তখন আমি দেখবো যে তেল বের হচ্ছে, সে পর্যায়ে কিন্তু আমি বুঝতে পারবো যে আমার লতিটা এই দেখুন কত সুন্দর আমি পোড়া পোড়া করে নিয়েছি, এত মজাদার হবে রান্না করলে। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে আপনারা আমাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।